প্রত্যেক বছরের মতো এবছরও জামশেদপুরে হচ্ছে Flower Show. তাই বছরের শেষ দিনটা আমি সুন্দর ফুলের মাঝে কাটাতে ফ্লাওয়ার শোতে হাজির হয়েছি। হ্যালো, কেমন আছো সবাই? মনীষার নতুন ব্লগে স্বাগত জানাই। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে বছরের শেষ দিন। আজ ব্লগটা আমি ফ্লাওয়ার শো এর গেট থেকে শুরু করলাম। আর ফ্লাওয়ার শো এর এন্ট্রি ফি পার হেড দশ টাকা। জামশেদপুরের এই ফ্লাওয়ার শোটা কে অর্গানাইজ করে বা এখানে কারা পার্টিসিপেট করে, এই সমস্ত ডিটেলস এর আগের ফ্লাওয়ার শোর ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। ডেসক্রিপশানে আমি ওই ব্লগের লিঙ্কটা দিয়ে দেবো। তাই আজকে আর এইসব নিয়ে আলোচনা না করে চলো আমরা ফ্লাওয়ার শোটা এনজয় করি।
এখানে আছে সব বনসাই গাছ। বনসাই গাছের ভ্যারাইটি এখানে রয়েছে। সবার হাতে রয়েছে এত এত গাছ, সবাই গাছ কিনে কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে। এখানে ভিড় করে লোকে গাছ কিনছে।
এখানে মাছের বাজারের মতো দেখো গাছেরও বাজার বসছে। তবে গাছ দেখলে আমিও নিজেকে আটকাতে পারি না, কিন্তু আজ বাড়ির থেকে ঠিক করে এসেছি একটাও গাছ কিনবো না। তবে দেখা যাক শেষ পর্যন্ত নিজেকে কন্ট্রোল করতে পারি কিনা।
ये कौन सी प्लांट है?
लाइकोपोडियम। लाइकोपोडियम।
फॉक्सटेल।
ये वाटर में ग्रो करेगा कि सॉइल में?
ये इसे पानी स्प्रे कर दे, इसी में हो जाएगा।
पानी स्प्रे करने से ऐसा रह जाएगा। ওকে, এখানে পিটুনিয়া বিক্রি হচ্ছে। कितना करके? ये पचास रुपया। গোলাপ গাছগুলো কত করে? এই লিলি कैसा?
मम्मी ये वाला ले लो।
एयर प्लांट ही रहेगा और शुधु हफ्ता में एक बार पानी स्प्रे करना है। वो वन फिफ्टी। और मिट्टी मिट्टी वगैरह वगैरह कुछ नहीं है, ये ऐसे ही झूलता रहता है।
लाइट में रखना पड़ेगा।
नहीं।
এখানে আছে টেরাকোটার গার্ডেন ডেকোরেশনের সব জিনিস। वो वाला छोटा वाला स्टूल कितने की है? हाँ, थ्री हंड्रेड। मतलब खाली स्टूल कि उसको ऊपर वाला भी? खाली स्टूल का थ्री हंड्रेड।
लीजिए तो कम हो जाएगी।
कितना कम करेंगे?
वन पीस
हाँ, वन पीस ही लेंगे।
पचास कम दे दीजिए।
और बड़ा वाला कितना का? बड़ा वाला फाइव हंड्रेड का। এগুলো থ্রি হান্ড্রেড, এর থেকে বড়টা ফাইভ হান্ড্রেড। দেখে তো সব গাছগুলোই কিনতে ইচ্ছা করছে, কিন্তু আমরা এদের মতো ফুল ফোটাতে পারবো না। গাছগুলো দেখে বোঝা যাচ্ছে এরা গাছের পেছনে প্রচুর খাটে, পরিশ্রম না করলে এরকম ফুল ফোটে না। এদিকে Rose Garden দেখো, দারুণ Rose Garden. কত যত্ন করলে এরকম ফুল ফোটে।
লাউ, ঝিঙে।
এদিকটা দেখতে পাচ্ছি ফুলকপি, বাঁধাকপি, লাউ, ঝিঙে, মূলো, চিচিঙ্গে, জুকিনি, ব্রকলি, বেগুন। তবে সব থেকে আমার ভালো লাগছে জুকিনি আর বেগুন গাছগুলো।
এরকম ফুলের গাছ বা ফলের গাছ তৈরি হয় আমি ভালো করে বুঝতে পারি। আমি যেহেতু দু একটা গাছ রেখেছি তাতেই বুঝতে পারি যে কত পরিশ্রম করলে এই ধরনের ফুল বা ফলের গাছ তৈরি হয়।
এত বড় মাঠে ঘুরে গাছ কিনে লোকে এবার থকে গেছে, বসে রেস্ট নিচ্ছে। আর Flower Show দেখতে এসে লোকে কিছু খাবে না তা কি করে হয়, তাই মাঠের এদিকটা সব খাবারের স্টলগুলো বসছে। গরম গরম কেসের দুধও পাওয়া যাচ্ছে। আমি ভাবলাম বাড়ি যাওয়ার আগে একটা কুলফি খেয়ে যাই, যদিও এখন খুব ঠান্ডা, তাও এতক্ষণ ধরে মাঠে হাঁটলাম তো, তাই কুলফিটা খেতে ভালোই লাগছে। বছরের শেষ দিনটা সুন্দর ফুল দেখে কাটালাম, এর থেকে ভালো আর কিছু হয় বলো। আজ ব্লগটা এখানেই শেষ করে আমিও বাড়ি যাই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন বছরে। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!